দর্শক, আসসালামু আলাইকুম। আজ থেকে 15 থেকে 20 দিন পূর্বে সম্ভবত এই বকরিটি কেনা হয়েছিল মাত্র 12,000 টাকা দিয়ে। ব্যাপারী বলেছিল ওইটা 3 মাসের প্রেগনেন্ট, কিন্তু ভাগ্যবশত বকরিটা বাচ্চা দিয়ে দেয়। অনেক সুন্দর একটি কিউট বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা হয়েছে বকরিটার। এখন ব্যাপারীরা বাটপারি করলো, বাটপারি করলো, কিন্তু আমার অনেক ভালো হয়েছে। সুন্দর একটি কিউট একটি বেবি পেয়েছি। এই জাতীয় ক্রসবিটের বাচ্চাগুলো অনেক ভালো হয় এবং দ্রুত বড় হয়। আর ব্যাপারীরা অনেক মিথ্যা কথা বলে, ব্যাপারীদের কথা হালাবোলা কথায় আমাদের কোনো কিছু করা যাবে না। ব্যাপারীরা বলেছিল ওই ছাগলটি 3 মাসের প্রেগনেন্ট, কিন্তু তারা অনেক মিথ্যা কথা বলে। ব্যাপারীরা গরু বলেন, ছাগল বলেন, গরুর হাটের যত ব্যাপারী আছে তারা অনেক মিথ্যা কথা বলে। আমরা নিজেদের বুঝে যা কোনো কিছু ক্রয় করব, ব্যাপারীদের কথায় উদ্বুদ্ধ না হয়ে কোনো কিছু না করাটাই আমার মনে হয় সবচাইতে ভালো। বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করলে ছাগল পালন বাংলাদেশের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো একটি পেশা হতে পারে বেকারদের জন্য। তাই আমরা সবাই উদ্বুদ্ধ হতে পারি ছাগল পালনের ক্ষেত্রে। ছাগল পালন অনেক ভালো, খরচ কম লাভ বেশি ছাগল পালনে। তাই আমরা সবাই ছাগল পালনে উদ্বুদ্ধ হই। ছাগল আমাদের দেশের একটি সম্পদ।